বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডন গিয়েছেন, তবে দলের ভেতরে ও বাইরে তার বিদেশ যাওয়া নিয়ে স্বস্তির পাশাপাশি উদ্বেগ উৎকণ্ঠাও আছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসা উপলক্ষে বিদেশ সফর নিয়ে জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান মতবাদ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসা উপলক্ষে বিদেশ সফর নিরাপদ হোক, সফল হোক। ডক্টর শফিকুর রহমান তার ফেসবুক ভেরিফাইড পেজে এক পোস্ট দিয়ে একথা বলেন। বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে জামাতের আমির ফেসবুকে লেখেন, আল্লাহ তাআলা খালেদা জিয়াকে সুস্থতাপূর্ণ নিয়ামত দান করেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বেশ কয়েক বছর ধরে লন্ডন থেকে দল পরিচালনা করছেন। দেশে থাকলেও দীর্ঘদিন ধরে রাজনীতিতে নিষ্ক্রিয় থাকতে বাধ্য হয়েছিলেন খালেদা জিয়া। তিনি এমন এক সময় বিদেশ যাচ্ছেন যখন তার দল দ্রুত নির্বাচনের দাবি করলেও সরকার ঘনিষ্ঠরা অনেকেই আগে সংস্কার, পরে নির্বাচনে সুর তুলেছেন। S Ahmed Raj, desk report, এই সময় টিভি, ঢাকা।